নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশে হিমঘর খুলে যাওয়ার পর আলুর পরিস্থিতি এবং দাম কী লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন মান্ডিতে, তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর চাহিদা যেমন ভিন রাজ্যে লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি পশ্চিমবঙ্গে আলুর গাছে ব্যাপক আকারে ধসা লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন স্থান জুড়ে, যার ফলে আলুর প্রাথমিক পর্যায়ে যা ফলন হওয়ার কথা ছিল তার তুলনায় অনেকটা কম হবে বলে চাষি ভাইরা মনে করছেন। তার দিকে দৃষ্টিপাত করে আলুর দাম যেভাবে গত কয়েকদিন আগে কমে গিয়েছিল তা কিন্তু ফের আবার ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। তাই আগামী দিনে আলুর দাম যে খুব একটা কমবে তা নয়, চাষি ভাইদের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করা একান্ত প্রয়োজন রয়েছে। পশ্চিমবঙ্গের আলু ব্যবসায়ীদের যে সংগঠন রয়েছে তা কিন্তু যথেষ্ট দৃঢ় এবং তারা কিন্তু স্থির করে নিয়েছেন এবছর কম দামে হিমঘরে আলু লোড করবেন। এদিকে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর বিভিন্ন রাজ্যের আলুর বাজার দরের উপরে অনেকটা নির্ভর করছে। পশ্চিমবঙ্গের ছাড়া বিভিন্ন রাজ্যে কী দামে আলু লোড হচ্ছে এবং কত দাম চলছে তার সমস্ত খবরাখবর আপনারা পেয়ে যাবেন, যার ওপর ভিত্তি করে পশ্চিমবঙ্গের আগামী দিন আলুর দাম বাড়বে। তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করতে হবে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি এবং ধসা রোগের প্রভাবে যা আলুর ফলন হতে চলেছে সেদিকে দৃষ্টিপাত করে এবং এক বিঘা আলু চাষ করতে যা খরচা হয়েছে সমস্ত বিচার বিবেচনা করে এবছর আলু চাষি ভাইরা 500 টাকা প্রতি প্যাকেট আলু বিক্রি করলে হয়তো কিছু লাভের মুখ দেখবেন, নচেত এবছর আলুর ফলন যেভাবে কম হবে, হঠাৎ শীত চলে যাওয়ায় প্রচণ্ড গরম পড়ে গিয়েছে এবং ধসা রোগ সৃষ্টি হয়েছে, যার ফলে সম্পূর্ণরূপে আলু গাছ নষ্ট হয়ে যাচ্ছে। তাই আলু চাষি ভাইদের এবছর আলুর দাম হবে, ধৈর্য সহকারে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। ইতিমধ্যে উত্তরপ্রদেশে হিমঘর খুলে যাওয়ার পরও আলুর দাম কিন্তু কমেনি, বরং আলুর দাম বেড়েছে। ইন্দোরে সবচেয়ে আগে হিমঘর লোড হয়। ইন্দোরে আজ ভালো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। মাঠে চাষি ভাইদের জন্য 750 টাকা থেকে 800 টাকা প্রতি কাট্টা হিসাবে। আর অপরদিকে উত্তরপ্রদেশের ফারুখাবাদ মান্ডিতে আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে প্রতি কাট্টা হিসাবে ভালো কোয়ালিটি 500 টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে 400 থেকে 425 টাকা এবং মাঝারি কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা পর্যন্ত। উত্তরপ্রদেশের আগ্রাতে ভালো কোয়ালিটির আলু উৎপন্ন হয়, যেখানে মাঠে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা প্রতি কাট্টা। বুঝতেই পারছেন আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে। এবছর উত্তরপ্রদেশের সমগ্র স্থানে আলুর ফলন যথেষ্ট কম হবে বলে চাষি ভাই থেকে ব্যবসায়ী সকলে মনে করছেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ জয়কৃষ্ণপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 320 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা। গলসি সংলগ্ন এলাকাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 340 টাকা থেকে 350 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা। আজ রসুলপুর সংলগ্ন এলাকাতে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 310 টাকা থেকে 320 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলায় পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 390 টাকা থেকে 400 টাকা পর্যন্ত। বাঁকাদহে আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 330 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা। হুগলি জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে K22 আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 525 টাকা। হুগলি জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে সুপার 6 আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 450 টাকা থেকে 460 টাকা মাঠে চাষি ভাইদের জন্য এবং পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 510 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলু উঠছে, যার বাজার মূল্য চলছে আজ মাঠে চাষি ভাইদের জন্য 600 থেকে 660 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা পর্যন্ত। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলুর পরিস্থিতি এবং চাহিদা উভয় বেশি বৃদ্ধি পেয়েছে। আগামী দিনে আরও আলুর দাম বাড়বে, চাষি ভাইদের ধৈর্য সহকারে আলু বিক্রি করতে হবে। আজ জলপাইগুড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা। এই স্থানে লাল বা হল্যান্ড আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 625 টাকা থেকে 650 টাকা এবং এক্সট্রা সুপার হিসাবে 700 টাকা পর্যন্ত। আজ জলপাইগুড়ির পাশাপাশি মাথাভাঙায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে 360 টাকা থেকে 380 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 410 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।